মানে স্যারদের ব্যবহার কিরকম?
খুবই ফ্রেন্ডলি।
ফ্রেন্ডলি, মানে কাজ পারতেছেন তো?
হ্যাঁ, খুবই ফ্রেন্ডলি। বুঝতে একবার না পারলে স্যাররা পাঁচবার বুঝায় দেয়, পাঁচবার না বুঝলে দশবার বুঝ।
একবার না বলে পাঁচবার বোঝায়? হাতে কলমে কি কাজ শিখায়?
অবশ্যই একবারে এসেছেন, দেখতে পাচ্ছেন এখানে যে স্যার প্রত্যেকটা বেঞ্চে যায় যায় আমাদের দেখায়, সবার আলাদা আলাদা।
আপনাদেরকে আলাদা আলাদা টুলস ইউজ করা হয়েছে?
এবং আমার
আলাদা আলাদা না?
আপনি একটা ট্রেনিং সেন্টারে ভর্তি হওয়ার আগে ট্রেনিং সেন্টারটি একটু ভিজিট করে দেখবেন যে তাদের পর্যাপ্ত পরিমাণ টুলস ইকুইপমেন্টস আছে কিনা, তাদের পর্যাপ্ত ট্রেনার আছে কিনা, সবকিছু আপনার আপডেট আছে কিনা। এবং হ্যাঁ হ্যাঁ ওই যে স্যার শেখাচ্ছেন, হ্যাঁ হাতে, হ্যাঁ সবগুলো স্টুডেন্টদেরকে আমরা হাতে কলমে কাজ শেখাই।
এখানে কিন্তু একজন আপু কাজ শিখতেছে আর স্যার কিন্তু হাতে নাতে কাজ শিখাইতেছে।
যত রকম আপডেট টুলস ইকুইপমেন্টস আছে, যে কোনো টুলস ইকুইপমেন্ট নতুন বের হলে আমরা সেগুলা আপনার তিন মাস মেয়াদী একটা কোর্স, এই কোর্সটাতে আমরা দুই মাস দশ দিন আমাদের ক্লাসরুমে স্টুডেন্টদেরকে ক্লাস করাই, হাতে কলমে প্র্যাকটিক্যালি শেখাই, প্র্যাকটিক্যালও শেখাই। শেখানোর পরে আমরা তাদেরকে আমাদের শপে সরাসরি ইন্টার্নি করতে পাঠাই। তো আমাদের ট্রেনিং সেন্টারে যারা কোর্স কমপ্লিট করে তাদেরকে আমাদের শপে সরাসরি কাস্টমার সাথে কিভাবে ডিল করে এই জিনিসগুলো শেখানোর জন্য, এবং আফটার মার্কেট আপনার যে পার্টসগুলো পাওয়া যায় কিভাবে কোয়ালিটি নিশ্চিত করবে, কিভাবে বুঝবে কোনটা ভালো এবং কোনটা খারাপ এবং সেগুলোর দাম যাচাই করবে, সেই জিনিসগুলো শেখানোর জন্য এবং কাস্টমারের সাথে কিভাবে ডিল করতে হয়, সাথে যদি ডিল করতে না পারেন তাহলে তো হলো না, আপনার কাজটা কাজ শিখে কোনো লাভ।
কাজ শিখে কোনো লাভ নাই।
অন্য কোনো সেক্টরে কাজ করে, অন্য কোনো সেক্টর থেকে চাচ্ছে যে মোবাইল সেক্টরে আসবে, অন্য কোনো সেক্টরে ভালো নেই, সফলতা অর্জন করতে পারছে না, সে চাচ্ছে যে মোবাইল সার্ভিসিং এর কাজটা শিখবে, তো তাদের জন্য এবং ভার্সিটি পড়ুয়া স্টুডেন্টরা যে সময় বের করতে পারে না, তারা শুধুমাত্র শুক্রবার ছুটি পায়। দিনে আমরা একটা উইকেন্ডে ক্লাস রেখেছি, উইকেন্ডে কোর্স রেখেছি, যে কোর্সটা হচ্ছে আপনার স্পেশাল একটা কোর্স।
আসসালামু আলাইকুম দর্শক, মোবাইল সার্ভিসিং শিখুন, কেরিয়ার বিল্ড আপ করুন। আজকে সরাসরি কিন্তু চলে আসলাম বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান iFixFast mobile servicing training সেন্টারে। যারা চাচ্ছেন যে অল্প কিছুদিন মাত্র দুই থেকে তিন মাস হাতে কলমে কাজ শিখে মাসে পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা পর্যন্ত সর্বোচ্চ ইনকাম করবেন, তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন বিশ্বস্ত প্রতিষ্ঠান iFix Fast mobile servicing training centre. আর এই ট্রেনিং সেন্টার থেকে কিন্তু আমার সাথে আছে সানাউল্লাহ ভাই। সালাম আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। যারা মূলত আপনাদের এই স্পটে সরাসরি আসতে চায় বা আপনাদের ক্লাসগুলো দেখতে চায়, সর্বপ্রথম কোথায় আসতে হবে?
আমাদের ঠিকানা হচ্ছে আপনার ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা, বাংলাদেশের সর্ববৃহৎ মোবাইল সার্ভিসিং মার্কেট। এই মোতালেব প্লাজার সামনে আমাদের আপনার iFix fast training centre, আপনি এখানে সরাসরি আসতে পারে। আর আমাদের স্ক্রিনে আপনার এই ডিটেলসে, ভিডিও ডিটেলসে আমাদের ঠিকানা দেওয়া থাকবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার যে কোনো সমস্যার জন্য আপনি যে কোনো কিছু হেল্প চাইলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করতে পারবে।
জি
তো এই মুহূর্তে কিন্তু আপনাদের এখানে একটা কোর্স চালু আছে, তো কোর্স সম্পর্কে যদি আমাদের একটু বলতেন।
জি আমাদের আসলে বিভিন্ন কোর্স রয়েছে, তার মধ্যে রয়েছে আপনার এই যে স্টুডেন্টরা দেখছেন আপনার, এরা হচ্ছে আপনার বেসিকের স্টুডেন্ট মূলত। বেসিক একটা কোর্স রয়েছে যেটা হচ্ছে তিন মাস মেয়াদী একটা কোর্স।
এই কোর্সটাতে আমরা দুই মাস দশ দিন আমাদের ক্লাসরুমে স্টুডেন্টদেরকে ক্লাস করাই, খাতে কলমে প্র্যাকটিক্যালি শেখাই, প্র্যাকটিক্যালও শেখাই। শেখানোর পরে আমরা তাদেরকে আমাদের শপে সরাসরি ইন্টার্নি করতে পাঠাই। কারণ হচ্ছে ট্রেনিং সেন্টারে যদি আপনি কোর্স কমপ্লিট করেন একটা অসুবিধা রয়েছে, সেটা হচ্ছে আপনার ট্রেনিং সেন্টারে যারা কোর্স কমপ্লিট করে তারা কিন্তু আপনার কাস্টমার ডিলিংটা পারে না, কারণ ট্রেনিং সেন্টারের মধ্যে সীমাবদ্ধ থাকে, ওখানে ভিতরে কাজ শেখে, তাদের মধ্যে একটা ভীতি থাকে যে কাস্টমার সাথে কীভাবে ডিল করবে, কোর্স শেষে কীভাবে কাজ শুরু করবে, সেটা একটা ভীতি থাকে। সেজন্য আমরা ব্যবস্থা করেছি যে আমাদের যেহেতু শপ রয়েছে অনেকগুলা, আপনি অবশ্যই জানেন iFix fast training centre, iFix fast আপনার অনেকগুলো সার্ভিস সেন্টার রয়েছে। তা আমাদের ট্রেনিং সেন্টারে যারা কোর্স কমপ্লিট করে তাদেরকে আমাদের শপে সরাসরি কাস্টমার সাথে কীভাবে ডিল করে এই জিনিসগুলো শেখানোর জন্য, এবং আফটার মার্কেট আপনার যে পার্টসগুলো পাওয়া যায়, আসলে মোবাইল সার্ভিসিং যারা করেন অবশ্যই জানেন, এবং আপনারা যারা মোবাইল সার্ভিসিং করতে দোকানে গেছেন তারাও জানেন যে আপনি যখন একটা মোবাইল ফোন সার্ভিসিং করতে যান অনেকগুলো পার্টসের প্রয়োজন হয়। এই আফটার মার্কেট যে পার্টসগুলো আছে সেগুলা আপনার কিভাবে সোর্স করবে, কিভাবে কোয়ালিটি নিশ্চিত করবে, কিভাবে বুঝবে কোনটা ভালো এবং কোনটা খারাপ, এবং সেগুলোর দাম যাচাই করবে কেমনে, সেই জিনিসগুলো শেখানোর জন্য এবং কাস্টমারের সাথে কিভাবে ডিল করতে হয়, কোন প্রবলেমের বিল কেমন হয়, সেই জিনিসগুলো তাদেরকে আসলে রপ্ত করার জন্য আপনি আসলে training centre course, training centre যে কোনো জায়গায় আপনি কোর্সটা করবেন কেন, কোর্সটা করবেন টাকা ইনকামের জন্য। আপনি কাস্টমার সাথে যদি ডিল করতে না পারেন তাহলে তো হলো না, আপনার কাজ শিখে কোনো লাভ নাই।
আচ্ছা আচ্ছা, কাজ শিখে কোনো লাভ নাই,
এই জন্য কাস্টমার ডিলিং সহ আপনি আমাদের এখানে কোর্স করলে শিখতে পারবেন।
মানে সবকিছু করতে পারবে।
এবং এই জিনিসটা শেখার জন্য আপনাদেরকে আমরা আপনার বাংলাদেশের সর্ববৃহৎ মোবাইল সার্ভিসিং মার্কেট মোতালেব প্লাজায় আপনার এটা শেখার সুযোগ দেব, যদি আমাদের এখানে কোর্স করে না। যে কোর্সটার কথা বলছিলাম সেটা হচ্ছে আমাদের শুধুমাত্র বেসিক কোর্সের কথা বলছি, যে আমরা দুই মাস দশ দিন আমাদের এখানে ক্লাস করে এবং বাকি বিশ দিন হচ্ছে আমাদের শপে ইন্টার্নের জন্য পাঠায়।
আচ্ছা
এই এটা হচ্ছে বেসিক একটা কোর্স। আর যারা চাচ্ছে যে শুধুমাত্র বেসিক না অ্যাডভান্স কোর্স সহ করবে, তারা চাইলে বেসিক টু অ্যাডভান্স যে কোর্সটা আছে সেটা নিতে পারে। এবং বেসিক টু অ্যাডভান্স কোর্সের সিস্টেম হচ্ছে আমরা বেসিক ক্লাস করানোর পরে তাদেরকে অ্যাডভান্স কোর্সে আপনার এনরোল করি। আপনার অ্যাডভান্স কোর্সে আপনার ও যাওয়ার পরে আপনি কি করে আপনার অ্যাডভান্স শেষ হওয়ার পরে সে আবার ইন্টারনেটে পাঠায়, আমরা শেষ করি। এই বেসিক টু অ্যাডভান্স কোর্সটা আসলে পাঁচ মাস মেয়াদি কোর্স। যারা চাচ্ছে যে শুরু থেকে একদম আপনার হার্ড লেভেলের কাজ পর্যন্ত আপনার শিখবে, তারা বেসিক টু অ্যাডভান্স কোর্স করতে পারে। এগুলো ছাড়াও আমাদের শুধুমাত্র অ্যাডভান্স একটা কোর্স আছে, যে কোর্সটা হচ্ছে সরাসরি যারা হচ্ছে আপনার আগে কাজ করছে, মার্কেটে কাজ করে দশ পনেরো বছর ধরে কাজ করে, কিন্তু চাচ্ছে যে নিজেকে একটু ডেভেলপ করবে, আপনার বেসিকের উপর ডিপেন্ড করে কাজ করে। অনেক দোকানদার ভাই আছেন দশ পনেরো বছর ধরে কাজ করেন, যে চাচ্ছে নিজেকে একটু ডেভেলপ করবে, তারা চাইলে আমাদের অ্যাডভান্স কোর্সটা করতে পারে। যেহেতু তারা আগে থেকে বেসিক জানে, সেহেতু আমরা এই কোর্সটা শুধুমাত্র শর্ট টাইমে আমরা শেষ করি। কারণ হচ্ছে তারা আগে থেকে কাজ জানে, তারা শুধুমাত্র যে কাজগুলো হচ্ছে অ্যাডভান্সের সে কাজগুলো জানে না, তাই তাদেরকে এই কোর্সটা শর্ট টাইমে শেষ করা হয়।
আচ্ছা,
সেটা হচ্ছে আপনার দেড় মাস মেয়াদি একটা কোর্স, যে কোনো কেউ চাইলে। আর দোকানদার বাইরে করলে এক মাস মেয়াদি, কারণ তারা যেহেতু আগে থেকে আপনার প্র্যাকটিক্যালি কাজগুলো জানে, চাচ্ছে নিজেকে অ্যাডভান্স করার জন্য, তারা চাইলে আমাদের এখান থেকে অ্যাডভান্স কোর্সটা করতে পারে।
এগুলো ছাড়াও আমাদের কিন্তু সফটওয়্যার একটা কোর্স রয়েছে, যে সফটওয়্যার অ্যাডভান্স কোর্স, যে কোর্সটা হচ্ছে আপনার এক মাস মেয়াদি কোর্স। আসলে বর্তমান যুগে এখন বর্তমান যে লেটেস্ট ডিভাইসগুলো আছে সেগুলো যদি আপনি প্রপার সার্ভিস করতে যান, সফট অ্যাডভান্সের কাজ করতে যান, তাহলে সফটওয়্যার এবং হার্ডওয়্যার আপনার অবশ্যই জানা জরুরি। শুধুমাত্র হার্ডওয়্যার জানলে আপনি সফটওয়্যারের সমস্যা যদি না বুঝে থাকেন তাহলে কিন্তু আপনি মোবাইল ফোন সার্ভিসিং করে মজাটা পাবেন না এবং আপনি আপনার সাকসেস রেট কম থাকবে। এই জন্য চাইলে আমাদের কাছ থেকে আপনারা সফটওয়্যার কোর্সটি করতে পারেন। এই কোর্সটা শুধুমাত্র বিশ দিন মেয়াদি কোর্স এবং বিশ দিনে আমরা সফটওয়্যার কোর্স আপনাদেরকে কমপ্লিট করাবো। আর এগুলো ছাড়াও আসলে আমরা সব কিছু বিবেচনা করে যে যারা অন্য কোনো সেক্টরে কাজ করে, অন্য কোনো সেক্টর থেকে চাচ্ছে যে মোবাইল সেক্টরে আসবে, অন্য কোনো সেক্টরে ভালো নেই, সফলতা অর্জন করতে পারছে না, সে চাচ্ছে যে মোবাইল সার্ভিসিংয়ের কাজটা শিখবে, তো তাদের জন্য এবং ভার্সিটি পড়ুয়া স্টুডেন্টরা যে সময় বের করতে পারে না, তারা শুধুমাত্র শুক্রবার ছুটি পায়। দিনে আমরা একটা উইকেন্ডে ক্লাস রেখেছি, উইকেন্ডে কোর্স রেখেছি, যে কোর্সটা হচ্ছে আপনার স্পেশাল একটা কোর্স। এই কোর্সটা করবে আপনার যারা অন্য কোনো সেক্টর থেকে মোবাইল সেক্টর সুইচ করতে যাচ্ছে তারা, এবং ভার্সিটি পড়ুয়া স্টুডেন্টরা যারা শুক্রবারে ফ্রি থাকে। এই এটা যেহেতু শুধু শুক্রবারে ক্লাস হয়, একদিন ক্লাস হয়, এটা একটা লং টাইম কোর্স, পাঁচ মাস মেয়াদি কোর্স। চাইলে যে কোনো কেউ আমাদের কাছ থেকে এই কোর্সটা আপনারা করতে পারেন।
এখানে কাজ শেখার ক্ষেত্রে কি কি টুলস গুলো ইউজ করে থাকেন?
টুলস আমাদের আসলে আমরা যত রকম এই মোবাইল সেক্টর যত ধরনের আপডেট টুলস ইকুইপমেন্টস আছে আমরা সবগুলো আমরা ব্যবহার করি।
জি জি
আপনি এদিকেও দেখতে পারেন, আমাদের এখানে দেখতে পারেন যত রকম আপডেট টুলস ইকুইপমেন্টস আছে, যে কোনো টুলস ইকুইপমেন্ট নতুন বের হলে আমরা সেগুলো আপনার নিয়ে আসি।
ইউজ করেন আর কি।
হ্যাঁ, আপনি দেখেন এই একটা সাধারণ মাল্টিমিটার, আপনি সাপোজ আপনি মনে করেন যে এটার দাম কত হতে পারে, আপনি পনেরোশো দুই হাজার টাকা মনে মনে করছেন। এই মাল্টিমিটারের দামই হচ্ছে আপনার দশ হাজার টাকা, দশ হাজার দশ হাজার প্লাস এই মাল্টিমিটার।
দশ হাজার
আমরা যত ধরনের নতুন টুলস ইকুইপমেন্টস আছে আমরা সবগুলো নিয়ে আসি, সবগুলো কিনে আমাদের স্টকে রাখি এবং স্টুডেন্টদেরকে এগুলোর স্বাদ গ্রহণ করাই। আমরা এই যে স্টুডেন্টদেরকে থার্মাল থেকে ক্যামেরা থেকে শুরু করে নতুন নতুন যত টুলস ইকুইপমেন্টস আছে সবগুলো স্বাদ গ্রহণ করি এবং আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু আলাদা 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 টুলস ইকুইপমেন্ট সেট আপ আলাদা, সবগুলো স্টুডেন্টদের জন্য সেম
মানে প্রতিজনের কিন্তু আলাদা, মানে অনেক জায়গায় কিন্তু পাঁচজন স্টুডেন্ট বা যন্ত্রাংশ একটা, এক্ষেত্রে কিন্তু কাজের অনেক বিঘ্ন ঘটে, বাট আপনাদের ক্ষেত্রে হচ্ছে আলাদা আলাদা।
একটা। হ্যাঁ, আমরা এই জন্য আমরা যেহেতু কোয়ালিটি এনশিওর করি, এই জন্যই আমরা আমাদের যদি স্টুডেন্ট হাজারও হয় আমাদের কোনো প্রবলেম হয় না। এগুলো ছাড়াও আমাদের কিন্তু অভিজ্ঞ মেন্টর রয়েছে, আমাদের সবগুলো মেন্টরই অভিজ্ঞ। আসলে আমি এখানে আমি পনেরো বছর ধরে এই সেক্টর কাজ করি, পনেরো বছর ধরে কাজ করি।
পনেরো বছর।
আমাদের স্যার কিন্তু প্রায় তেইশ বছর ধরে এই সেক্টরে কাজ করে।
আচ্ছা,
সবগুলো আপনার আপনার ট্রেনাররাই অভিজ্ঞ এখানে। আর আমাদের পর্যাপ্ত পরিমাণ ট্রেনার আছে। আসলে অনেকগুলো Training Center একজন দুইজন ট্রেনারের উপর ডিপেন্ড করে চলে। দেখা যাচ্ছে মানুষ তো স্বাভাবিক অসুস্থ হতে পারে, যে কোনো প্রবলেমের কারণে আপনি এই কোর্স কমপ্লিট করা আপনার সময়ে দেখা যাচ্ছে আপনি পাঁচ দিন ক্লাস হয়েছে, দশ দিন ক্লাস হয় নাই, এভাবে আপনি শিখতে পারবেন না। আপনি একটা ট্রেনিং সেন্টারে ভর্তি হওয়ার আগে ট্রেনিং সেন্টারটা একটু ভিজিট করে দেখবেন যে তাদের পর্যাপ্ত পরিমাণ টুলস ইকুইপমেন্টস আছে কিনা, তাদের পর্যাপ্ত ট্রেনার আছে কিনা, সব কিছু আপনার আপডেট আছে কিনা এবং এই ট্রেনিং সেন্টারটা কোথায় অবস্থিত সেগুলো দেখতে হবে। আসলে আপনি দেখেন, আপনি যদি এখন গ্রামে কোথাও গিয়ে কাজ শিখেন, আপনি কি ঢাকার রাজধানীর স্বাদটা গ্রহণ করতে পারবেন? আপনি জীবনেও পারবেন না।
জীবনও না।
আপনি ওখানে দেখা যাচ্ছে আপনি কম দামি ডিভাইসগুলো আসবে এবং আপনাকে হয়তো একটা রুমের মধ্যে নিয়ে আপনার কাজ শিখাবে। কিন্তু আমরা আমাদের চারটা ল্যাব রয়েছে, আমাদের এখানে যদি আপনার চার হাজার স্টুডেন্ট হয় আমাদের কোনো প্রবলেম হবে না। এবং আমরা প্রত্যেকটা স্টুডেন্টকে আলাদা আলাদাভাবে কেয়ার করি এবং যেই স্টুডেন্টরা মেধা আপনার সবার মেধা কিন্তু এক না, খুব দুর্বল কোনো স্টুডেন্ট থাকলে আমাদের এখানে কোর্স কমপ্লিট করার পরে সে চাইলে যদি দেখা যাচ্ছে তাই সে কমপ্লিট করতে পারে নাই বা শিখতে পারে নাই, অন্যরা শিখে চলে যাচ্ছে, সে তাকে আমরা আরও দুই মাস।
কাজ শেখার পরে আপনারা কি কোনো সার্টিফিকেট প্রদান করেন কিনা,
জি, আমরা iFixFast training centre থেকে কোর্স করার পরে অবশ্যই সার্টিফিকেট প্রোভাইড করি। অন্যান্য ট্রেনিং সেন্টারও সেম সার্টিফিকেট প্রোভাইড করে, কিন্তু iFixFast training centre শুধুমাত্র iFixFast ট্রেনিং সেন্টারের সার্টিফিকেট প্রোভাইড করে না। iFixFast training centre কিন্তু এনএসডি কর্তৃক স্বীকৃত এবং আমাদের এখান থেকে কোর্স কমপ্লিট করলে iFixFast training centre certificate তো পাবেনই, সাথে আপনি এনএসডি এর সার্টিফিকেট পাবেন। এনএসডি হচ্ছে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি।
মানে যেটা দিয়ে দেশের বাহিরেও চাইলে সুবিধা গ্রহণ করতে পারবে।
দেশের বাইরেও আপনি চাইলে প্রায় একচল্লিশটা দেশে আপনি এই সার্টিফিকেট দিয়ে আপনি জব করতে পারবেন। এগুলো ছাড়াও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড পলিটেকনিক্যাল আন্ডারও আপনি পরীক্ষা দিতে পারেন। এবং আপনি আমাদের কিন্তু নিজস্ব হোস্টেল সুবিধা রয়েছে। যেহেতু আমাদের নিজস্ব হোস্টেল সুবিধা, আপনি বাংলাদেশের চৌষট্টিটা জেলার স্টুডেন্ট আমাদের কাছে আমাদের এখানে রয়েছে। আপনি এটা কিন্তু ল্যাব থ্রি, এই ল্যাব থ্রিতে শুধু আমরা প্রতিটা ল্যাবে
দেখা চিটাগাং থেকে এসে ক্লাস করলেও এখানে মানে আপনাদের এখানে থাকার সুবিধা আছে, খাওয়ার সুবিধা আছে।
হ্যাঁ খাওয়ার সুবিধা আছে।
বা অসাধারণ।
আমি আমার আমার নিজের বাড়ি চট্টগ্রামে, চট্টগ্রাম আমি হ্যাঁ আপনি চট্টগ্রাম না, বাংলাদেশের চৌষট্টিটা জেলার স্টুডেন্ট যদি আসে, আপনার আমাদের এখান থেকে নিজস্ব হোস্টেল সুবিধা নিয়ে আপনি চাইলে ক্লাস করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের এসি, নন এসি, ভিআইপি যে কোনোভাবে চাইলে সে থাকতে পারে। এবং আমাদের সবগুলো হোস্টেলে কিন্তু আমাদের ট্রেনিং সেন্টার আশেপাশে, যার কারণে আপনার দেখা যাচ্ছে পায়ে হেঁটে এসে ক্লাস করতে হবে, কোনো গাড়ি ভাড়ার প্রয়োজন হয় না।
এখানে তো অনেক আপুরা আছে কাজ শিখতে আগ্রহী, কিছু কিছু আপুরা আছে, তাদের ক্ষেত্রে কি iFixFast কোনো সুবিধা রাখছে?
জি হুম আমরা চাই নারীরা এগিয়ে যাক এবং নারীরা আসলে মোবাইল সেক্টরে অনেক কম আছে, তারা চাইলে বসে একদম কম পরিশ্রমের মধ্যে মেধা খাটিয়ে চাইলে এই কাজটা শিখতে পারে এবং এই কাজটা করতে পারে। নারীরা মনে করেন কম পরিশ্রম করে যদি এই কাজটা ভালো টাকা ইনকাম করতে পারে তাহলে তো অনেক ভালো। আপনার আমরা iFixFast training centre আপনার মেয়েদের জন্য সম্পূর্ণ ফ্রিতে কোর্স করাই, এখানে কোনো রকম টাকা পয়সা ছাড়া, শুধুমাত্র মেয়েদের জন্য কোর্স ফি ছাড়া আপনি চাইলে কোর্স করতে পারেন।
মেয়েদের জন্য কোনো টাকা পয়সা লাগবে না। বাহ, iFixFast কিন্তু এটা সুবর্ণ একটা সুযোগ দিয়েছে।
এবং হ্যাঁ, এই এই আপনি জেনে খুশি হবেন যে আমাদের এখানে কিন্তু একশো বিশ জন আপনার মেয়ে কিন্তু কোর্স কমপ্লিট করে গেছে। আপনি দেখেন এখানেও মেয়ে আছে, হ্যাঁ হ্যাঁ ওই যে স্যার শেখাচ্ছেন।
এখানে কিন্তু একজন আপু কাজ শিখতেছে আর স্যার কিন্তু হাতে নাতে কাজ শিখাইতেছে।
হ্যাঁ হাতে, হ্যাঁ সবগুলো স্টুডেন্টদেরকে আমরা হাতে কলমে কাজ শেখাই এবং এই এই কাজ এখানে ক্লাস করার পরে দেখেন, আমাদের কিন্তু ক্লাস করার পরে আপনার কেউ যদি মনে করে যে কোনো একটা বিষয় বুঝে নাই এবং সে চাচ্ছে প্র্যাকটিস করার জন্য, আমাদের আলাদা প্র্যাকটিস ল্যাব আছে এবং ওই প্র্যাকটিস ল্যাবেও ট্রেনার আছে।
আচ্ছা,
আপনি যে কোনো সমস্যা নিয়ে আপনি ওখানে বললেও আপনার সমাধান হয়ে যাবে। ক্লাসের বাইরেও আপনি চাইলে সাপোর্ট পাবেন, কোনো সমস্যা নেই আপনার। এবং ওই প্র্যাকটিস ল্যাবে এরকম সবার জন্য আলাদা আলাদা টুলস ইকুইপমেন্টস আমাদের
সবার জন্য কিন্তু আলাদা আলাদা টুলস ইউজ করা হয়েছে।
ওখানেও আপনার ক্লাসে তো আছেই, ওখানেও কিন্তু সবার জন্য আপনার আপনার টুলস ইকুইপমেন্টস আলাদা আলাদা দেওয়া আছে। এবং
তো স্যার আমি এই মুহূর্তে এখন কিছু ছাত্রের সাথে কথা বলবো।
হ্যাঁ, অবশ্যই করতে কথা বলতে পারেন। আমাদের এই যে আপনি যে টুলস ইকুইপমেন্টসগুলো দেখছেন স্টুডেন্টদেরকে দিয়েছি, এগুলো ছাড়াও যেই দিন যে টপিকের উপর ক্লাস হয় সেই টপিকের উপর আমরা ওই যে টুলস ইকুইপমেন্ট যেগুলো দরকার হয়, আপডেট টুলস ইকুইপমেন্টস, ওগুলো বের করে আমরা তাদেরকে হাতে কলমে শেখাই।
শিখান কেরানীগঞ্জ থেকে।
কেরানীগঞ্জ থেকে। জি,
এখানে কতদিন হয়েছে কাজ শিখতেছেন?
আমাদের এখানে প্রায় দুই মাস।
দুই মাস হচ্ছে। মানে স্যারদের ব্যবহার কিরকম?
খুবই ফ্রেন্ডলি।
ফ্রেন্ডলি, মানে কাজ পারতেছেন তো?
হ্যাঁ, খুবই ফ্রেন্ডলি। বুঝতে একবার না পারলে স্যাররা পাঁচবার বুঝায় দেয়, পাঁচবার না বুঝলে দশবার বুঝ।
একবার না বলে পাঁচবার বোঝায়? হাতে কলমে কি কাজ শিখায়?
অবশ্যই একবারে এসেছেন, দেখতে পাচ্ছেন এখানে যে স্যার প্রত্যেকটা বেঞ্চে যায় যায় আমাদের দেখায়, সবার আলাদা আলাদা।
আপনাদেরকে আলাদা আলাদা টুলস ইউজ করা হয়েছে?
এবং আমাদের প্র্যাকটিস ল্যাবও আছে, যখন আমরা আমাদের এখান থেকে ক্লাস শেষ হওয়ার পর আমরা প্র্যাকটিস ল্যাবে প্র্যাকটিস করতে পারি।
আলাদা আলাদা না? প্র্যাকটিস ল্যাবেও যেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, প্র্যাকটিস ল্যাবেও।
এখানে কি আপনারা মানে হোস্টেলে থাকেন নাকি বাসা থেকে আসে?
আমাদের এখানে হোস্টেল আছে, কিন্তু আমি বাসায় থাকি।
আপনি বাসায় থাকেন। তো এক্ষেত্রে আপনি এখানে কাজ শিখে মনে করতেছেন যে আসলে ভবিষ্যতে ভালো কিছু করতে পারবেন?
অবশ্যই ভালো কিছু করতে পারবো।
ভালো কিছু করতে পারবেন।
জি,
আপনার কি নিজে কিছু করার চিন্তা নাকি চাকরি জব করবেন
আমার আইফিক্সের সাথেই থাকার ইচ্ছা আছে। আমাদের এখানে তো জব ফেসিলিটিসও আছে।
আইফিক্সের সাথে?
আমাদের এখান থেকে যদি দক্ষতা দেখাইতে পারি, আমাদের এখানে জব।
আচ্ছা আচ্ছা, ওকে। কি কি শিখলেন ভাই এতদিন?
আমাদের এখানে অনেক কিছু শিখেছে, যেমন আইসি রিবলিং, আমাদের লাইটিং, এখন লাইটিং এর ক্লাস চলতেছে, গ্রাফিক্সের ক্লাস চলতেছে।
অনেক কিছু শিখছেন।
জি জি, অনেক কিছু শেখাচ্ছে।
আপনি কি খুশি?
অবশ্যই খুশি।
আচ্ছা।